আসলে আমরা যে যেটাই পরিকল্পনা করি না কেন, শেষ পর্যন্ত ওইটাই হবে, ওইটাই ঘটবে যেটা আল্লাহ তাআলা চান। কথাটা তো আমরা মুসলমান ঘরের মানুষরা সবাই বিশ্বাস করি, কিন্তু আমি এই রান্নার রেসিপির মধ্যে কথাটা কেন বললাম জানেন? আজকেই আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করব। একটা জিনিস রান্না করতে গিয়ে অন্য একটা জিনিস রান্না করে ফেললাম। তো আমার প্রথমে আমি বাসার নিচে প্রতিদিন সবজিওয়ালা আসে, তো সে সবজিওয়ালা সবজি তরকারি চিল্লাইতে চিল্লাইতে আসতেছে। তো আমি তো দোতলায় থাকি, আমি দোতলা থেকে ফার্স্টে দেখিনি যে কী কী তরকারি উনি আনছে। তো আমি উপর থেকে দেখছি যে সবুজ শাক বেশ কুচি কুচি, নিচে গিয়ে দেখি যে না, এগুলো সবুজ শাক না। দেন আমি তরকারিওয়ালাকে জিজ্ঞেস করলাম যে এটা কি তরকারি, এটা কি শাক? তা উনি আমাকে বলল এটা সরিষা শাক। তো আমি বললাম সরিষা শাক কি খেতে তিতা হবে? তো উনি বলল যে ভাপিয়ে পানি ফেলে দিবেন, দেন তিতা লাগবে না। তারপরে আমি ওনাকে বললাম যে আমি আপনার এখান থেকে একটা পাতা ছিঁড়ে আমি একটু টেস্ট করে দেখি যে এটা কতটুকু তিতা। দেন আমি একটা পাতা ছিঁড়ে টেস্ট করে দেখলাম যে না, পাতাটা খুব আহামারি তিতা না। তো আমি বাসায় চলে আসলাম, অলরেডি ফ্রিজ থেকে মলা মাছ বের করে রাখছে যে আমি আজকে শাক ভাজি করব আর মলা মাছের চচ্চড়ি। আগের দিন যে রেসিপিটা দেখিয়েছিলাম ওই রেসিপিতেই আমি রান্না করব। তো আমি অ্যাজ ইউজুয়াল আর কি শাকটা কিনে নিয়ে বাসায় চলে আসছি। এর মধ্যে অলরেডি মাছটার বরফ ছাড়িয়ে গিয়েছি, মাছটা আমি প্রিপেয়ার করে রেখে দিয়েছি। এর মধ্যে আমি শাকটা ভাপ দিয়ে নিয়েছি। আমার খালা আমাকে বলতেছে যে, আমি আমার খালাকে জিজ্ঞেস করতেছি যে খালা এগুলো এটা কিভাবে রান্না করতে হয়? তো বলছে শাক তো খালা অনেকে ভাপায় পানি ফেলে দিয়ে ঝাল পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে ভাজি করে, আবার অনেকে মাছ দিয়ে রান্না করে। তো আমি চুপচাপ আসি আর কি। আমি তখনও মানে আমি জানি না যে আমি এটা রান্না করব, এটাই হলো সব থেকে বড় মজার বিষয়। তো যাই হোক, আর সামনে আরও ঘটনা বলি। আমি মাছ এই শাকটা রান্না করব বলে আমি ভাপিয়ে লবণ আর হলুদ দিয়ে ভাপিয়ে আমি পানিটা ঝরাতে একটি ডালার মধ্যে রেখে দিয়েছি। তো এরপরে আমি শাক মাছটা মাছটাও রান্না করব বলে আলাদা আমি রেখে দিয়েছি। আমি কিন্তু তো এক মানে যখন আমি অলরেডি শাকটা সিদ্ধ করে দিয়েছি, কড়াইয়ে যখন আমি পেঁয়াজ আর রসুন কুচি সব কিছু দিয়েছি, কাঁচামরিচের কুচি দিয়েছি, তখনও কিন্তু আমি জানি না যে আমি শাকটা রান্না করব। দেখেন কি অদ্ভুত ব্যাপার। তো যাই হোক, আমি যখন শাকটা দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের ভিতরে, দেন আমার মনে হলো কি আচ্ছা দেখি তো আজকে একটু চচ্চড়ি করে দেখি কেমন লাগে। তো আমি শাকটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে, আপনারা তো ভিডিওতে দেখতেই পাইলেন যে আমি মাছগুলা দিয়ে দিয়েছি। তারপরে পানি টানি দিয়ে আর কি লবণ হলুদ জিরার গুঁড়ি রসুনের পেস্ট, শেষে একটু ধনিয়া পাতা দিয়ে জিনিসটাকে আমি আর কি নামিয়ে নেব। এটা আমি যখন লবণ টেস্ট করতেছিলাম, এটা খাইতে এত মজা লাগতেছে লাগতেছিল। এটা খেতে অনেকটা আমরা যারা গ্রাম ঘাটে থাকি তারা দেখবেন তেলা কচুর পাতা মাছ দিয়ে রান্না করলে যেমন লাগে, তেলা কচুর পাতা, তারপরে পেপুলি শাক, এগুলা খাইতে যেমন লাগে ঠিক ওই রকম লেগেছে। বাট পানিটা আমি ভাপিয়ে ফেলে দিয়েছিলাম। এখন আমি জানি না যে পানিটা না ভাপিয়ে যদি একবারে চাপিয়ে দিতাম তাহলে কেমন লাগতো। কিন্তু এই রেসিপিটা ফলো করে যদি আপনারা রান্না করেন খেতে অসম্ভব মজা লাগবে। তো এইটাই হলো মানে ঘটনা। খুব আশ্চর্য লাগছিল যে আমরা যে যাই প্ল্যান করি না কেন আলটিমেটলি উপরওয়ালা যেইটা চাবে সেইটাই হবে। তো এই তো আমার রান্নার ফাইনাল লুক। আপনারা বাসায় এই রান্নাটা ট্রাই করবেন। আর গরম গরম এক প্লেট সাদা ভাতের সাথে এটা খেতে কী যে মজা লাগবে, আপনি তৃপ্তি সহকারে এক প্লেট ভাত শুধু এই একটা আইটেম দিয়ে খেয়ে উঠে যেতে পারবেন। তো সরিষা শাকের সাথে এই যে মলা মাছের চচ্চড়ি আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।